শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আবারও আমাদের সমস্ত ভিউয়ার্স, আমাদের শুভানুধ্যায়ী বিজ্ঞাপন দাতাদের। বৃষ্টি এবং সেই বৃষ্টিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাতারে কাতারে মানুষ লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে, এবং বৃষ্টিকে উপেক্ষা করে কারোর হাতে ছাতা রয়েছে, কারোর হাতে ছাতা নেই, এবং এই বৃষ্টিতে ভিজেই রীতিমতো উৎসাহের কোনো অন্ত দেখা যাচ্ছে না লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। বয়স্ক থেকে ছোট বড় সকলেই, কারোর মাথায় রয়েছে রুমাল, কারোর মাথায় রয়েছে ছাতা। দেখতেই পাচ্ছেন বয়স্ক যারা রয়েছেন তারা রীতিমতো উৎসাহে ভরপুর। আর রাত যত ঘনাচ্ছে তত বৃষ্টিকে উপেক্ষা করে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে যে বিসর্জনের পালা সেটা কিন্তু অব্যাহত রয়েছে। লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে এই মুহূর্তে শিলিগুড়ি দেশবন্ধু পাড়া নবীন সংঘের বিসর্জন যাত্রা যাচ্ছে। বিসর্জন যাত্রা যাচ্ছে এই মুহূর্তে নবীন সংঘের। দেখতেই পাচ্ছেন যে পুজোর এই সময় যে বৃষ্টি হওয়ার কথা পুজোর সময়টাই ছিল, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানান দিয়েছিল, তো সেই মোতাবেক পুজোটা কিন্তু আমাদের সকলের বেশ ভালোই কাটলো, কারণ পুজোয় সেই অর্থে বৃষ্টি হয়নি। আর যদি বলা যায় উৎসাহ উদ্দীপনার কোনো রকম শেষ ছিল না এই পুজো দেখার সময়। আর ঘড়ির কাঁটায় 8টা বেজে 40 মিনিট। এখনো পর্যন্ত শিলিগুড়ি পুর নিগম সূত্রে জানা গিয়েছে 108টি দুর্গা প্রতিমা নিরঞ্জন হয়ে গিয়েছে। তো আবারও বলছি, এই মুহূর্তে আমরা রয়েছি লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে এবং আমাদের ক্যামেরা যত দূর যাচ্ছে একটা দৃশ্যই কিন্তু দেখাচ্ছে, এবং তার পাশাপাশি আরও একটি দৃশ্য যেটা মন ভালো করে দেওয়া দৃশ্য, সেটা হলো আমাদের শহরের বুক চিরে বয়ে চলা মহানন্দা নদী। মহানন্দা নদীর জল বৃদ্ধি পেয়েছে এবং তার পাশাপাশি জলের মধ্যে যে ছিটে ফোটা বৃষ্টি, সেই কিন্তু বেশ ভালো লাগছে। সকলে মিলে যদি বলা যায় আজ লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের এই দৃশ্যটাও কিন্তু আমাদেরকে একটা অন্য মাত্রা এনে দিচ্ছে, কারণ একদম ভ্যাবসা গরম নেই, তার মাঝে মায়ের এই বিসর্জন যাত্রায় আমাদের মন যখন ভারাক্রান্ত, ঠিক তার পাশাপাশি এই বিসর্জনের সময় মায়ের যে মন খারাপ রয়েছে সেটাও বোধহয় জানান দিচ্ছে এই বৃষ্টি। কিন্তু ভক্তদের উৎসাহ দেখুন, তারা কিন্তু এই বৃষ্টিকে পুরোপুরি উপেক্ষা করে রীতিমতো তারা কেউ নাচ করতে করতে, কেউ ঢাকের তালে ঢাকের তালে বোল দিতে দিতে তারা যাচ্ছেন। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি একটু আগেই বললাম, লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের এই মুহূর্তের দৃশ্য যেটা সব থেকে বেশি ভালো লাগছে বা আমাদের মনটা কেড়ে নিচ্ছে, কারণ শান্ত স্নিগ্ধ বাতাস এই মুহূর্তে মহানন্দা নদীর তীরে এবং সেখানে শহরের mayor, deputy mayor, mayor পারিষদরা রয়েছেন, আর তারাও রীতিমতো এই দৃশ্যকে তারাও কিন্তু ভাগ করে নিচ্ছে। দেখুন, সত্যি আমাদের শহরের বুক চিরে বয়ে চলা মহানন্দার এই যে জল বা টলটলে জল, এটা আমরা বোধহয় মিস করি আমরা শহরের নাগরিকরা, কারণ প্রত্যেক সময় লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে বিসর্জনের সময় এবং ছট পুজোর সময় আমরা এই নদীকে সব থেকে বেশি বোধহয় আমাদের মনে পড়ে। বছরের আর সারাটা সময় হয়তো আমরা নদীর কথা ভুলে যাই, কিন্তু তা সত্ত্বেও আজ কিন্তু এক অনবদ্য দৃশ্য দেখব আমরা। এবং ঝরঝর করে বৃষ্টি রয়েছে মহানন্দা নদীর তীরে সেই দৃশ্য, অর্থাৎ লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের সেই দৃশ্য, এবং তার পাশাপাশি টলটলে জল, আর সেই জলের থেকে একটা অদ্ভুত আনন্দ যদি বলা যায়, একটা আলাদাই অনুভূতি হচ্ছে। এবং এই মুহূর্তে শহরের যে বিশেষ প্যান্ডেলগুলো এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে একের পর এক, এবং এই বৃষ্টিকে দেখুন কেউ ছাতা হাতে, কারোর রয়েছে মাথায় রুমাল, যে যেমন ভাবে পারছেন, কারোর বা হয়তো শাড়ির আঁচলটাই মাথায় দিয়ে নিচ্ছেন একটু মাথা বাঁচাতে, তথাপি মাথা কিন্তু বাঁচানো সম্ভব হচ্ছে না, কারণ এই বৃষ্টি মাথা বাঁচাতে দেবে না, কারণ বেশ ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যারা কর্মচারীরা রয়েছেন, এমনকি যারা পুলিশের দায়িত্বে এই মুহূর্তে রয়েছেন, শিলিগুড়ি পুলিশের দায়িত্বে, তারাও একটা ছাতার তলায়, হ্যাঁ হ্যাঁ, তারাও একটা ছাতার তলায় দাঁড়িয়ে তাদের কর্তব্য পালন করছে, কারণ এই সময়টা শুধুমাত্র তাদের থাকতে হবে। এবং আমাদের ভিউয়ার্স যারা আমাদেরকে কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, এবং তাদেরকে আবারও আমি শুভ বিজয়ের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সকলের নাম পড়তে পারছি না বলে দুঃখিত। তবে এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে আপনাদের সঙ্গে যে সরাসরি দৃশ্য ভাগ করে নিচ্ছি, দেখুন, এটাই বলে উৎসব, এটাই বলে আনন্দ। কারণ এই উৎসব আমাদেরকে যে কি আনন্দ শুধু দেয় তা নয়, সমস্ত সবকিছুকে ঊর্ধ্বে রেখে আমরা, বয়স আমাদের এই ক্ষেত্রে বাধা মানে না, কোনো কিছুই বোধহয় এখানে বাধা মানে না। আর সেই বাধা অতিক্রম করে সকলেই যে এভাবে আমরা সামিল হতে পারি, আর এজন্যই বোধহয় আমাদের বাংলার এই দুর্গা উৎসব হেরিটেজ তকমা, কারণ সর্বজন বিদিত এই উৎসব শুধু এক জায়গায় সীমাবদ্ধ নেই, কারণ এই উৎসব ভাষা থেকে শুরু করে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে সকলের উৎসব হয়ে দাঁড়িয়েছে। আর এই মুহূর্তে শিলিগুড়ি শহরের লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে এসে একবার দেখুন, কেউ বৃষ্টিতে থেমে থাকছে না, অর্থাৎ ভক্তদের মধ্যে কোনো রকম উচ্ছ্বাসের কোনো কমতি নেই। তারা রীতিমতো এই বৃষ্টিতে, এই রাতে তারা তাদের আনন্দকে ভাগ করে নিচ্ছে, কারণ প্রত্যেকেই জানে এই একটা বছরের এই একটা দিন তারা যে আনন্দ পাচ্ছেন, সেই আনন্দটা পেতে আরো একটা বছর অপেক্ষা করতে হবে। আর তার জন্য সকলেই পুরো, যদি বলা যায়, চেটেপুটে এই আনন্দকে উপভোগ করে নিচ্ছেন। তো শুভ বিজয়া আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে আবারও বলবো, আর এভাবেই থাকুক উৎসবের মুহূর্ত, এই উৎসবের মুহূর্তগুলোই বেঁচে থাকুক, আর সকলেই শান্তিতে থাকুন, ভালো থাকুন। আর অবশেষে আবারও বলবো, শুভ বিজয়া সকলকে।